আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ আমরা সিভিল সার্জন কার্যালয় সিলেট এর স্বাস্থ্য সহকারী পদের প্রশ্নটি সমাধান করব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় দশ পাঁচ দুই হাজার চব্বিশ। পরীক্ষাটির সময় ছিল নব্বই মিনিট এবং পূর্ণমান ছিল আশি। প্রথমে দেওয়া ছিল নিচের বাগধারাগুলোর অর্থ লিখুন। ক নম্বরে দেওয়া আছে ঘুরে বালি, ঘুরে বালি হচ্ছে আশায় নৈরাশ্য। খ নম্বরে দেওয়া আছে হাতের পাঁচ, হাতের পাঁচ মানে হচ্ছে শেষ সম্বল। গ নম্বরে দেওয়া আছে উড়নচণ্ডী, উড়নচণ্ডী মানে হচ্ছে অমিত ব্যয়, যে হিসাব করে চলে। ঘ নম্বরে দেওয়া আছে আঙ্গুর আঙ্গুর আঙ্গুল ফুলে কলা গাছ, আঙ্গুল ফুলে কলা গাছ মানে হঠাৎ বড় লোক হওয়া। ও নম্বরে দেওয়া আছে ইঁদুর কপাল, ইঁদুর কপাল হচ্ছে নিতান্ত মন্দভাগ্য, ইঁদুর কপাল মানে হচ্ছে নিতান্ত মন্দভাগ্য। দুই নম্বরে দেওয়া আছে এক কথায় প্রকাশ করুন। অল্প কথা বলে যে তাকে বলা হয় অল্পভাষী। খ নম্বরে দেওয়া আছে আমিষের অভাব, আমিষের অভাব মানে হচ্ছে নিরামিষ। গ নম্বরে দেওয়া আছে আকাশে চড়ে যায়, আকাশে চড়ে যায় তাকে বলা হয় কেচর। ঘ নম্বরে দেওয়া আছে হরিণের চামড়া, হরিণের চামড়া হচ্ছে অজিন। এবং ও নম্বরে দেওয়া আছে কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ, কণ্ঠ পর্যন্ত তাকে বলা হয় আকণ্ঠ। এরপর তিন নম্বরে দেওয়া আছে বিপরীত শব্দ লিখুন। আদি এর বিপরীত শব্দ হচ্ছে অন্ত, অজ্ঞের বিপরীত শব্দ হচ্ছে বিজ্ঞ, গৃহের বিপরীত শব্দ হচ্ছে সন্ন্যাসী, অনুকূলের বিপরীত শব্দ হচ্ছে প্রতিকূল, আবির্ভাবের বিপরীত শব্দ হচ্ছে তিরোভাব। এরপর চার নম্বরে দেওয়া আছে সন্ধি বিচ্ছেদ করুন। ক নম্বরে দেওয়া আছে গবেষণা, তাহলে সন্ধি বিচ্ছেদ হচ্ছে গোযোগ এষণা গবেষণা। তারপর খ নম্বর আছে ছাত্র, চত্র যোগ ছাত্র। এরপর গ নম্বরে দেওয়া আছে সংকল্প, সমযোগ কল্প সংকল্প। ঘ নম্বর আছে জৈনক, জন যোগ এক জৈনক। তারপর ও নম্বরে দেওয়া আছে সংবাদ, সংবাদ মানে হচ্ছে সমযোগ বাদ সংবাদ, অবশ্যই সময়ের নিচে ময়ের নিচে হসন্ত হবে। পাঁচ নম্বরে হচ্ছে বানান শুদ্ধ করে লিখুন। প্রথমে হচ্ছে শ্রদ্ধাঞ্জলি, তাহলে তারপর শয় রফলা দয় দয় আখার ইয় বর্গীয় জ লয় ঋষি গালি হবে শ্রদ্ধাঞ্জলি। তারপর হচ্ছে ব্যতীত, ব্যতীত বয় জফলা ত দিকে তি তো ব্যতীত হবে। তারপর হচ্ছে ইতিমধ্যে মানে হচ্ছে ইতোমধ্যে রসই তৌকা তো ম দয় একার জফলা ইতোমধ্যে। তারপর হচ্ছে পিপিলিকা, পিপিলিকা হচ্ছে পয় ঋষিকার পি পয় দিকের পি লয় ঋষিকার লি কয়কার কা পিপিলিকা। তারপর হচ্ছে সমীচীন, দন্ত স ময় দিকের মি চয় দিকের চি দন্তন্য সমীচীন। এরপরে দিয়েছে ছয় নম্বরে, ছয় নম্বরে দিয়েছে how many pillar pillars of smart Bangladesh, write the name of pillars, অর্থাৎ বাংলাদেশের অর্থ অর্থাৎ ডিজিটাল বাংলাদেশ করতে কয়টি স্তম্ভ দরকার, সেটা হচ্ছে চারটি স্তম্ভ। আর সেটি হচ্ছে এক, প্রথমটা হচ্ছে স্মার্ট সিটিজেন, দুই নম্বরটা হচ্ছে স্মার্ট ইকোনমি, তিন নম্বরটা হচ্ছে স্মার্ট গভর্নমেন্ট এবং চার নম্বর হচ্ছে স্মার্ট সোসাইটি। সাত নম্বর হচ্ছে নিচের বাক্যগুলো বাক্যগুলোর ইংরেজি অনুবাদ লিখুন। ক নম্বর হচ্ছে সিলেট সুরমা নদীর তীরে অবস্থিত, তাহলে Sylhet is stand on the bank of Surma river, Sylhet is stand on the bank of Surma river. খ নম্বর হচ্ছে সুমন ক্রিকেট খেলেন, তাহলে সেটি হচ্ছে Suman plays cricket, Suman plays cricket. গ নম্বর দেওয়া আছে পাখিটি আকাশে উড়ে, সেটি হচ্ছে the bird flies in the sky, the bird flies in the sky. গ নম্বর দেওয়া আছে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, সেটা হচ্ছে the the earth moves round the sun, the earth moves round the sun.
তারপর হচ্ছে তিন নম্বরে দেওয়া আছে আমি সাত দিন যাবত জ্বরে ভুগছি, তাহলে সেটা হচ্ছে I have been suffering from fever for seven days, I have been suffering from fever for seven days. আট নম্বরে হচ্ছে filling the blanks with suitable word, অর্থাৎ শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাতে বলতেছে। Do not shout at me, তাহলে সেক্ষেত্রে শাউট এট মানে হচ্ছে চিৎকার করা, তাহলে আমার সাথে চিৎকার করো না। বি নাম্বারে দেওয়া আছে I am good English, তাহলে হচ্ছে গুড এট মানে হচ্ছে ভালো, তাহলে I am good at English মানে আমি ইংরেজিতে ভালো। তারপর সি নাম্বারে দেওয়া আছে my birthday is November, তাহলে হচ্ছে আমার জন্ম যেহেতু নভেম্বর মাসে একটা নির্দিষ্ট করে বলতেছে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে ইন বসবে, my birthday is in November. তারপর হচ্ছে ডি নাম্বার হচ্ছে he died cholera, তাহলে হচ্ছে ডাইড অফ হবে, কারণ হচ্ছে রোগে মারা গেলে অফ বসে, তাহলে he died of cholera. তারপর হচ্ছে ই নাম্বার হচ্ছে get God to pity him, তাহলে হচ্ছে এখানে to pity on, pity on মানে হচ্ছে করুণা করা, তাহলে হচ্ছে God to pity on him, তাহলে হচ্ছে আল্লাহ তাকে সৃষ্টিকর্তা তাকে করুণা দেখায়। নয় নম্বর হচ্ছে make sentence with following, মানে হচ্ছে ইডিয়ম ফ্রেজ দেওয়া আছে সেগুলোর অর্থ সহ একটি সেন্টেন্স তৈরি করতে হচ্ছে। তাহলে পুট আপ উইথ মানে হচ্ছে সহ্য করা, পুট আপ উইথ মানে হচ্ছে সহ্য করা। I can't put up with it any longer, I can't put up with it any longer. তারপর হচ্ছে প্রায়র টু, প্রায়র মানে হচ্ছে পূর্বে। I was trying to finish up my work prior to the trip. এরপর হচ্ছে cats and dogs, cats and dogs মানে হচ্ছে মুষলধারে, it was raining cats and dogs. এরপর হচ্ছে black and white, black and white মানে হচ্ছে লিখিতভাবে, we charge against him in black and white, we charge against him in black and white. তারপর হচ্ছে অ্যাট ওয়ান্স মানে হচ্ছে সঙ্গে সঙ্গে, তাহলে he left the place at once, he left the place at once. দশ নম্বর আছে রাইট কারেক্ট স্পেলিং, অর্থাৎ সঠিক উচ্চারণটা লিখতে বলছে correct, C O double R E C T correct. তারপর হচ্ছে leisure, L E I S U R E leisure হবে সঠিক উচ্চারণ। তারপর হচ্ছে কিন্ডার গার্ডেন, সেটা হচ্ছে K I K I N D E R G A R T E N kindergarten. তারপর হচ্ছে মিসপেল মানে হচ্ছে M I double S P E double L misspell হবে। তারপর হচ্ছে মার্শাল, মার্শাল যা আছে মার্শাল নিতে পারে, পরিবর্তন হবে না। তারপর হচ্ছে awareness, awareness A W A R E N E double S awareness, এখানে ও এর পরিবর্তে এখানে এ বসবে। এরপরে আছে গণিতের অংশ, গণিতের অংশ গ নম্বরে আছে একটি চৌবাচ্চায় পাঁচ ভাগের তিন অংশ পূরণ করতে সাত ঘন্টা সময় লাগে, চৌবাচ্চাটি বাকি অংশ পূরণ করতে আর কত সময় লাগবে? তাহলে মনে করি চৌবাচ্চাটি চৌবাচ্চাটির সম্পূর্ণ অংশ হচ্ছে এক অংশ, তাহলে বাকি থাকে এক মাইনাস পাঁচ ভাগের তিন অংশ। তাহলে আমরা যদি লসাগু করি একের নিচে একটা এক থাকে এবং এক এবং পাঁচের লসাগু করলে হচ্ছে পাঁচ, পাঁচ দিয়ে একের ভাগ করলে হচ্ছে পাঁচ, আবার পাঁচ দিয়ে একের গুণ করলে পাঁচ একে পাঁচ, মাইনাস আছে মাইনাস, এবং পাঁচ দিয়ে পাঁচের ভাগ করলে হচ্ছে এক, এক দিয়ে আবার তিনের গুণ করলে হচ্ছে তিন একে তিন, তাহলে পাঁচ থেকে তিন চলে করলে থাকে দুই, তাহলে পাঁচ ভাগের দুই অংশ। তাহলে এই পাঁচ ভাগের যে দুই অংশটা হয় এই সেটা হচ্ছে আমাদের অতিরিক্ত থাকে, বাকি থাকে, কিন্তু পাঁচ ভাগের যে তিন অংশটা পূরণ করতে সময় লাগে টোটাল সাত ঘন্টা, সেটা হচ্ছে এটা যেহেতু পূরণ করতে সাত ঘন্টা সময় লাগে, তাহলে সেক্ষেত্রে পাঁচ ভাগের তিন অংশ পূরণ করতে সময় লাগে সাত ঘন্টা, এক অংশ পূরণ করতে অবশ্যই আর করা লাগবে, তাহলে সেক্ষেত্রে সাত চলে যাবে, সাত এবং পাঁচ নিচে থাকলে সেটা উপরে চলে যাবে, ভাগ হয়ে যাবে তিন। এরপরে যে হচ্ছে আমাদের বাকি অংশটা বাকি রয়েছে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে পাঁচ ভাগের দুই অংশ পূরণ করতে সময় লাগে, তাহলে পাঁচ এটা উপরে চলে যাবে, এখানে পাঁচ সাত গুণ পাঁচ এবং হচ্ছে দুই যেটা আছে ওইটা উপরে চলে যাবে এবং পাঁচ এবং তিন সেটা নিচে থেকে যাবে, তাহলে ভাগ করলে চার দশমিক ছয় সাত ঘন্টা হবে। এরপর দিচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করুন, উৎপাদক বিশ্লেষণ x square plus thirty x plus হচ্ছে থার্টি সিক্স। তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে যেহেতু আমাদের থার্টিটা বানাতে তেরোটা বানাতে বলছে, তাহলে আমরা যদি ছত্রিশে ভাঙি কোনো রকম ভাবে লসাগু করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে আঠারো, আঠারো যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে কত হচ্ছে নাইন, তাহলে নয়টা এবং হচ্ছে দুই দোকানে আছে নয় এবং চার, চারটা যদি যোগ করি তাহলে কত হবে তেরোটা হবে। এটা হচ্ছে কি মিডিল ফ্যাক্টর বলা হয়। তাহলে আমরা এক্স স্কোয়ার যা ছিল তাই রাখবো, নাইন এক্স আমরা সবসময় মিডিল টার্ম করতে গেলে সবসময় বড় সংখ্যাটা আগে দেওয়ার চেষ্টা করবো। তাহলে নাইন এক্স প্লাস হচ্ছে ফোর এক্স, তাহলে নাইন এবং ফোর, ফোর হচ্ছে টোটাল তেরো এবং থার্টি সিক্স যা আছে তাই। এখন হচ্ছে এই দুইটা থেকে আমরা একটা এক্স কমন নিব, তাহলে দুইটা এক্স থেকে একটা এক্স কমন নিলে থাকে আর একটা এক্স আর প্লাস এখানে নাইন থাকে, এই এক্স যেহেতু উপরে সামনে চলে গেছে। আর এই দুইটা থেকে একটা ফোর কমন নিয়ে যাবো, নিয়ে যাওয়ার পর এখানে এক্স থাকে আর চার দিয়ে যদি আমরা আবার ছত্রিশে ভাগ করি তাহলে হয় নয়, নাইন। তাহলে হচ্ছে এখানে এক্স প্লাস নাইন, এখানে এক্স প্লাস নাইন, দুইটা থেকে একটা আমরা একটা কমন নিয়ে যাবো, তাহলে আর এদিকে থাকে এক্স প্লাস ফোর, এখানে এক্স প্লাস ফোর, এটি হচ্ছে আনসার। এরপর তেরো নম্বরে দেওয়া আছে একটি ত্রিভুজাকৃতি জমির ভূমির পঁচাত্তর ফুট এবং হচ্ছে উচ্চতা চুয়াল্লিশ ফুট, প্রতি বর্গ ফুট তেইশ দশমিক পাঁচ শূন্য টাকা হারে গাছ লাগাতে কত টাকা খরচ হবে? তাহলে আমরা জানি ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল হচ্ছে ভূমি গুণ উচ্চতা ভাগ হচ্ছে কত দুই। তাহলে ভূমি যেহেতু এখানে পঁচাত্তর দেওয়া আছে এবং হচ্ছে উচ্চতা দেওয়া আছে চুয়াল্লিশ এবং ভাগ হচ্ছে দুই, তাহলে এটা করলে হচ্ছে ষোলোশো পঞ্চাশ বর্গ ফুট। তাহলে প্রতি বর্গ ফুটে মানে হচ্ছে এক বর্গ ফুটে, এক বর্গ ফুটে খরচ হয় তেইশ দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে আমাদের এখানে বেরোচ্ছে ষোলোশো পঞ্চাশ বর্গ ফুটে কত খরচ হবে, তাহলে ষোলোশো পঞ্চাশ বর্গ ফুটে খরচ হবে তেইশ দশমিক পাঁচের সাথে গুণ করে দিলে আটত্রিশ হাজার সাতশো পঁচাত্তর টাকা। এরপরে সাধারণ জ্ঞান অংশ ছিল, সাধারণ জ্ঞান অংশ ছিল এরকম, দীর্ঘতম নদী কোনটি? এশিয়ার দীর্ঘতম নদী হচ্ছে ইয়াং সিকিয়াং, সিকিয়াং। তারপর হচ্ছে খ নম্বরে দেওয়া আছে খেতাবপ্রাপ্ত দুজন নারী মুক্তিযোদ্ধার নাম লিখুন, সেটা হচ্ছে তারামন বিবি এবং হচ্ছে সেতারা বেগম। তারপর হচ্ছে গ নম্বর হচ্ছে ইউএন এইচসিআর এর সদর দপ্তর কোথায়? ইউএনসিএইচসিআর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ডে অবস্থিত। ঘ নম্বরে দেওয়া হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা দেশ স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? সেটি হচ্ছে ভুটান। পদ্মা পদ্মা সেতুর প্রস্থ কত? পদ্মা সেতুর প্রস্থ হচ্ছে আঠারো দশমিক এক শূন্য মিটার। ছ নম্বরে দেওয়া আছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে? সেটা হচ্ছে দশই জানুয়ারি। ছ নম্বরে দেওয়া আছে রূপপুর পারমাণবিক প্রকল্প কোথায় অবস্থিত? সেটা হচ্ছে পাবনার ঈশ্বরদীতে অবস্থিত। তারপর হচ্ছে বর্গীয় জ নম্বর হচ্ছে ভুটানের রাজধানীর নাম কি? ভুটানের রাজধানীর নাম হচ্ছে থিম্পু। ঝ নম্বরে দেওয়া হচ্ছে পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? সেটি হচ্ছে বৈকাল হ্রদ। পৃথিবীর গভীরতম হ্রদের নাম হচ্ছে বৈকাল হ্রদ। ইয় নম্বরে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয়। ছ নম্বরে দেওয়া হচ্ছে বাংলাদেশের জাতীয় সংসদে আসন সংখ্যা কত? বাংলাদেশ জাতীয় সংসদে আসন সংখ্যা তিনশো পঞ্চাশটি। ঠ নম্বরে দেওয়া হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের বর্তমান সদস্য রাষ্ট্র কয়টি? সাতাশটি। তারপর হচ্ছে ড নম্বরে দেওয়া হচ্ছে আইসিডিডিআরবি এর পূর্ণরূপ কি? সেটা হচ্ছে International Centre for Dairy Research research Bangladesh. ঢ নম্বর আছে বাংলাদেশের একমাত্র সরকারি ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান কোনটি? সেটি হচ্ছে এসেনশিয়াল ড্রাগস। এরপরে রয়েছে সর্বশেষ যেটি দেওয়া আছে ভিটামিন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? সর্বশেষ ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। এই ছিল আমাদের সিভিল সার্জন কার্যালয় সিলেটের স্বাস্থ্য সহকারী পদের প্রশ্নের সমাধান।